আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি বিষয়টি হলো সবথেকে সহজ। আপনার ভালোবাসার মানুষের নাম লিখে আগুনে পুড়িয়ে দিলেই সে মানুষটি, সে মেয়েটি, সে ভালোবাসার মানুষটি বশীকরণ হয়ে যাবে পাঁচ মিনিটের মধ্যে, একশো পার্সেন্ট গ্যারেন্টি। আপনি বলবেন ভাইজান পাঁচ মিনিটের ভেতরে আবার কি বশীকরণ হয়? হ্যাঁ, অবশ্যই হয়। আপনি খেয়াল করে ভিডিওটি দেখুন। তো দেখুন কি বলছে ভিডিওতে। আপনি যে স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনাকে মেসওয়াক জাফরানের কালি দিয়ে আঁকতে হবে। অন্য কালি দিয়ে আঁকলে হবে না ভাইজান, মেসওয়াক জাফরানের কালি দিয়ে আঁকতে হবে। আঁকার পর চারিদিকে নকশা আঁকার পর নিচে আপনার এবং আপনার মায়ের নাম লিখবেন। তার নিচে আপনি যে মেয়েটিকে ভালোবাসেন বা যে ছেলেটিকে ভালোবাসেন তার নাম, তার মায়ের নাম নিচে লিখবেন। লেখার পর ওই তাবিজটি সলিতা করবেন। সলিতা করে সুতোতে জড়িয়ে তারপরে ওই তাবিজটা আপনি যে কোনো আগুনে, আপনাকে একটা মোমবাতির আগুন প্রজ্বলিত করতে হবে। যে কোনো আগুন হলে হবে না। তো মোমবাতির আগুন প্রজ্বলিত করার পর কাঁচি দিয়ে ধরে ওই তাবিজটাকে পুরোটা পুড়িয়ে দিতে হবে। পুড়িয়ে দিলে ইনশাআল্লাহ তাআলা আপনার গ্যারেন্টি ভি আপনার কাজটা হয়ে যাবে। এবং আপনার মাত্র পাঁচ থেকে সাত মিনিট, আমরা পাঁচ মিনিট বলেছি, সেখানে আরও দু মিনিট বেশি টাইম নেন, পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে আপনার কাজটি গ্যারেন্টি হয়ে যাবে। তবে আপনাকে দেখতে হবে যে নামটি যেন ইংরাজিতে না লেখা হয়, বাংলাতে না লেখা হয়, হিন্দিতে না লেখা হয়, যেন আরবিতে লেখা হয়, তাহলে আপনার কাজটি হবে। আরবিবিহীন, আরবিতে লেখা ব্যতীত অন্য কালি দিয়ে বা অন্যভাবে নাম লিখলে হবে না, আরবিতেই লিখতে হবে। এবং মেসওয়াক জাফরানের কালি, যদি মেসওয়াক জাফরানের কালি সঠিক না হয় আপনার কাজ হবে না। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা মেসওয়াক জাফরানের কালি এবং আরবিতে লিখতে পারেন না তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারেন। আর যারা পারেন তারা বাড়িতে বসে বসেই করুন, পাঁচ থেকে সাত মিনিটের ভেতরে আপনার গ্যারেন্টি কাজ হয়ে যাবে। প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি বলবো এবারে যাদের যারা বলছেন যে ভাইজান আমাদের কাছে মেসওয়াক জাফরানের কালি নেই বা আমরা বিশেষ করে আরবিতে লিখতে পারবো না, তো আপনি আমাদের কাজটা করে দেন, ইনশাআল্লাহ তাআলা আপনাদের কাজ আমি করে দেব। তবে একটা কথা, আমাদের এখানে কাজ না হলে পয়সা ফেরত দেওয়া হয় ইনশাআল্লাহ তাআলা, এইটা আপনাকে দেখতে হবে। ধরুন কোনো কারণবশত আপনার কাজটি হলো না, কোনো কারণবশত না হতেই পারে কাজ, আপনার কাজটি হলো না, তাই বলে একশোর ভিতরে নিরানব্বই পার্সেন্ট লোকেরই কাজ হচ্ছে।
আপনারও কাজটা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, কোনো কারণবশত যদি কাজ না হয় আপনাকে পয়সা ফেরত দেওয়া হবে। যদি আপনি মনে করেন না ভাইজান আমি পয়সা ফেরত নেব না, আপনি অন্যভাবে করে দেন, ইনশাআল্লাহ তাআলা সেটাও আমরা করে দিতে পারবো। তার মানে এ থেকে বোঝা যায় কাজ না হলে পয়সা ফেরত। আপনি বলবেন ভাইজান এর আগে আমরা বহু জায়গায় এইভাবে পয়সা দিয়ে ঠকে গেছি, আপনার কাছেও যে ঠকবো না এর কোনো গ্যারান্টি? জি ভাইজান, একটাই গ্যারান্টি, সেটা হলো আমাদের চ্যানেলটি সম্পূর্ণ ইসলামিক চ্যানেল, সবাই আপনার সাথে চিটিংবাজি করতে পারে, আমাদের এখানে চিটিংবাজি হবে না, কাজ হবেই হবে, গ্যারেন্টি ভি কাজ হবে। এই বৎসরে আমার দু বছর আমি এই বছর এই লাইনে কাজ করছি, তার ভিতরে প্রায় আমি সাড়ে চার থেকে পাঁচ হাজার মানুষের কাজ করে দিয়েছি, আল্লাহর রহমত তাদের কাজ হয়ে গেছে। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যদি আপনি মনে করেন আপনার মনের মানুষটিকে ফিরে পাবেন বা আপনি ফিরে নিয়ে আসবেন, পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন তাকে বশীকরণ করে আপনার নিজের গোলাম বানিয়ে রাখবেন, বা তাকে বিয়ে করতে চান, বা তাকে বাধ্য করতে করতে চান, বা তার সাথে যে কোনো সম্পর্কতে জড়াতে চান, ইনশাআল্লাহ তাআলা সেটাই হবে। আপনি আমাদের সাথে একবার যোগাযোগ করুন আমার স্ক্রিনের নম্বরে। আবারও বলছি, আমার স্ক্রিনের নম্বরে, আমি নম্বরটি বলে দিচ্ছি, nine double three zero nine eight nine six double two. তো আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের এই রকম যদি হয়ে থাকে আপনি তাদের ভিতরে ছড়িয়ে দিন ভিডিওটি, আর কমেন্ট করে আপনার মতামত জানান। তো আসছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক। খোদা হাফেজ।